মালয়েশিয়াতে মোটরসাইকেলের পাশে এরকম একটি বক্স থাকে, এইগুলা আপনারা অনেক সময় দেখবেন, বিশেষ করে রোহিঙ্গা যারা আছে তাদের কাছে। মালয়েশিয়া একটি উন্নতশীল দেশ, আর এই দেশে বিভিন্ন পদের মানুষ থাকে, বিশেষ করে বাংলাদেশিরা প্রচুর পরিমাণে এখানে কাজ করে। তবে বাংলাদেশিরা কিন্তু এরকম কাজ করে না। যেহেতু রোহিঙ্গারা টেম্পোরারি আমাদের বাংলাদেশে আছে, ঠিক একইভাবে মালয়েশিয়া সহ পৃথিবীর অনেক দেশে আছে। তো তারা তাদের কিছু বিশেষ সুবিধা আদায় করে। আমি আসলে এটা কেন বলতেছি, যেমন অনেক সময় তিন চাকার মানে তারা আইটেম করে, যেমন আপনার মোটরসাইকেলের পাশে আরও একটি এক্সট্রা চাক্কা লাগে, তারা ভাঙ্গারি টোকায় এবং কি ভাঙ্গারি বিক্রি করে, এতে তাদের মোটামুটি ভালো একটা উপার্জন হয়। কিন্তু কথা হইতেছে যে এই ক্ষেত্রে অনেক বাংলাদেশি ভাইরা রোহিঙ্গার মতন এরকম করার চেষ্টা করে, তাদেরকে বলবো এটা ভাই বিদেশ, এই দেশে রোহিঙ্গারা করতে পারলেও আমরা করতে পারবো না, এদিকে একটু খেয়াল রাখবেন।